বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আসাতিজা ইকরাম, প্রিয় দায়িত্বশীলগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা হাজির হয়েছি আমাদের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আমানগন্ডা শালুকিয়া গাউসিয়া তৈয়বিয়া তাহিরিয়া সুন্নিয়া মাদ্রাসা এর কিছু কার্যক্রম ও উন্নয়নের অগ্রগতি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমাদের এই মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ দ্বীনি সংগঠন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের অধীনে। বর্তমানে এই মাদ্রাসাটি একটি ইবতেদায়ী শাখা হিসেবে দ্বীনি শিক্ষা আলো বিতরণ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের আন্তরিক দোয়া ও ভালোবাসা ও নিয়মিত সহযোগিতার ফলে আমরা প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছি। কোথায় কোথায় কাজ সম্পূর্ণ হয়েছে, কোথায় এখনো বাকি আছে, সে সম্পর্কে একটি সংক্ষিপ্ত চিত্র আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের এই অত্র মাদ্রাসায়। এদিকে একটু যদি দেখাই, এটা হচ্ছে আমাদের এখানকার মাদ্রাসা। আর এই মাদ্রাসার মাঠ এবং কি মাদ্রাসার মাঠ থেকে আমাদের অপোজিটে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা সকলেই, এই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়া থেকে পানি আসে। এখানে ইন্ডিয়া থেকে পানি আসে, আসার পর এই জায়গাটা পুরোটাই ভেঙে গিয়েছে। আমাদের পোলাপান ছাত্র যারা আছে, স্টুডেন্ট, তারা আসতে খুবই অসুবিধা হয়ে যায়। তা সেই সুবাদে আমরা সকলে একত্রিত হয়েছি আপনাদেরকে জানানোর জন্য যে আমাদের এখানে এটা উন্নয়নের জন্য আমাদের একটা ব্যবস্থার দরকার। শুধু তাই নয়, আমাদের মাদ্রাসাতে আরও যেগুলো উন্নয়নের কাজ হতে যাচ্ছে এবং কি আমরা পরিকল্পনা করেছি, এগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। তো এখানে যেটি হচ্ছে, আমাদের এই ভবনে আমাদের এখানে একটা সিঁড়ির রুম লাগবে এবং কি আরও আমরা রুম বাড়াতে চাচ্ছি। তো আমাদের সিঁড়ির রুমটা হলে আমাদের মাদ্রাসা আরও উন্নত হবে, পোলাপান আরও আমরা বাড়াতে পারবো, ক্লাস বাড়াতে পারবো। তার সাথে সাথে আমরা আরেকটা জিনিস আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে এদিকে যদি আমরা একটু দেখাই, সেটা হচ্ছে এদিকে যদি আসেন চলে, তো এই জায়গাটা হচ্ছে, এই খালটা হচ্ছে ইন্ডিয়া থেকে এসেছে। এই খালটা ইন্ডিয়া থেকে এসেছে। আসার পর এই যখন পানি বেড়ে যায় তখন এই জায়গাতে বাড়ি খায়। এই জায়গাতে বাড়ি খাওয়ার পর এগুলো আমাদের পড়ে যাওয়ার খুবই সম্ভাবনা বেশি। এটা আমরা ঠিক করব। এখান দিয়ে যদি একটা ওয়াল দেওয়া হয় শক্তিশালী মজবুতভাবে, তাহলে এটা ঠিক হয়ে যাবে। এই যে দেখেন মাটি টাটি সব পড়ে গেছে একদম, খুবই অবস্থা খারাপ। হ্যাঁ, এগুলো খুব রিস্কে আছে। আর তার পাশেই আমরা মসজিদের জন্য একটা জায়গা বাজেট করেছি, আপনাদেরকে আমরা এখন ওখানে নিয়ে যাব, চলেন ইনশাআল্লাহ।
সম্মানিত ব্যক্তিবর্গ, আমাদের এই গাউসিয়া তৈয়বিয়া তাহিরিয়া সুন্নিয়া মাদ্রাসার এখানে আমরা একটা মসজিদ বানাতে চাচ্ছি। তো এই বিষয়ে আমার শ্রদ্ধেয় কাকা উনি কথা বলবে, ওনার সাথে কথা একটু বলবে।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে আমাদের সভাপতি আলমগীর সাহেব এখানে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা জায়গা দিয়েছে, আল্লাহর রাস্তে ওয়াকিফ করি। এই জায়গাটার ভিতরে সাইডে গাইড ওয়াল লাগবো, এখানে ওয়ালটা ভেঙে গেছে। আমরা এখানে একটা মসজিদ তৈরি করতে চাই, আমরা একটু অনুদানের দরকার, আমাদের দ্বারা চলতেছে না এটা। এবার আপনাদের উপরে দিলাম।
কিভাবে করা যায়?
তো এই ছিল কথা আমাদের আজকের। আর যদি আপনাদের এই জায়গাটা দেখাই, যে জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ করা হয়েছে, একটু ঘুরে ঘুরে যদি আমরা দেখাই, এই হচ্ছে এখান থেকে এই হচ্ছে জায়গা। এটা পুরো জায়গাটা মসজিদের জন্য এটা বরাদ্দ করা হয়েছে। এটা এখান থেকে, কিন্তু এই যে মসজিদ করবো, মসজিদের পাশেই হচ্ছে আমাদের এই খালটা।
মসজিদে এগুলা গাছের থেকে মাটি সরে গেছে, অনেক মাটি, এটা কমপক্ষে 10 গাড়ি মাটি সরে গেছে।
এই যে অবস্থা দেখেন, এই জায়গাটা আমরা এই মসজিদের জন্য এই জায়গাটা বরাদ্দ করেছি, কিন্তু তার পাশে ভারতী যে খালটা, এটা এসে এই যে মাটি সব নিয়ে যাচ্ছে, এই যে বাথরুম টয়লেট যেগুলো আছে এগুলো সব নিয়ে যাচ্ছে। এ হচ্ছে এক অবস্থা আমাদের, খুবই করুণ অবস্থা। এখন সেজন্য আমরা আপনাদের সহযোগিতার হাত চাচ্ছি ইনশাআল্লাহ।